রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আপনাকে নামাজের কথা বলেছেন। আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা, ও আমার সোনা মানিকেরা, আল্লাহর নবীজি আজকে যেন ভালো করে আপনার ওযু বানিয়ে নিলেন। আর ওযু বানিয়ে নেওয়ার পরে আমার দয়াল নবীজি আপনারা কি করলেন কি করলেন? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লইয়া আমার নবীজি যেন আপনার দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আপনার স্টার্ট হইয়া গেল। আল্লাহর নবীজি ভিতরে ভিতরে আপনার কলেমার দাওয়াত দেয়। এখন আপনার দেখা যায় যে কি আপনার দেওবন্দি বলেন, ওয়াহাবি বলেন, ফারাসি বলেন, লামাসাবি বলেন, আজকে আপনারা মসজিদে মসজিদে যাওয়ার পরে হাড়িলিয়া আজকে যেন আপনার তাবলীগ করে বেড়ায়, কিন্তু আল্লাহর নবীজি আপনার সেই জামানাতে আল্লাহর নবীজি আপনার বেঈমানদারের কাছে গিয়েছেন, আল্লাহর নবীজি বেধর্মীদের কাছে গিয়েছেন। আল্লাহর নবীজির ব্যবহার আখলাক দেখে, আল্লাহর নবীজির চরিত্র দেখে মানুষেরা কলেমা পড়ে মুসলমান হয়েছে। ও আমার সোনার মানিকেরা, আবু জেহেল দেখলো যে কি আল্লাহর নবীজি কলেমা জারি করে দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই ইসলাম ধর্মকে আগে নিয়ে চলে যাবে। ইসলাম ধর্মকে আগে যদি নিয়ে চলে যায়, ওই নবীজি আজকে মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজকে নামাজ চালু করে দিবে। আবু জেহেল একটা আপনার মিটিং ডাকলো। সেই টাইমে আপনার আল্লাহর নবীজি দুই হিজরিতে যেন আপনার মক্কা ছেড়ে আপনার মদিনা হিজরত করে গিয়েছিলেন। দুই হিজরিতে এ নবীজি যেন আপনার বাড়িতে বসে আছেন। আবু জেহেল যেন আপনার মক্কা শরীফে আপনার একটা জায়গা, জায়গাটার নাম হচ্ছে আপনার দারুন নাদওয়া। এ দারুন নাদওয়াতে বসে যেন আপনার মিটিং আরম্ভ করেছেন, মিটিং চালু করে দিয়েছেন, মিটিং আরম্ভ করেছেন। বলে ওই যে মুহাম্মদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আজকে এই পৃথিবী থেকে, আজকে এই দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে, নবীজিকে বাঁচিয়ে রাখা যাবে না। নবীজি আজকে যদি দুনিয়ার বুকে বেঁচে যায়, আজকে ইসলাম ধর্ম চালু হবে, ইসলাম ধর্ম জারি হবে, ইসলামের পতাকা উঁচু হবে, আমাদের বাপদাদার ধর্ম বন্ধ হয়ে যাবে, আজকে মূর্তি পূজা বন্ধ হয়ে যাবে, আজকে আর মূর্তি পূজা করা যাবে না। অতএব আল্লাহর নবীজিকে আর বাঁচিয়ে রাখা যাবে না। ওই আমার সোনার মানিকেরা, ও যুবকেরা, আজকে আল্লাহর নবীজিকে মারার ষড়যন্ত্রণা আপনার চলছে। কেননা গোড়া থেকে যদি আপনার গাছকে উপড়িয়ে দিই, ইসলাম ধর্ম আর আগে বাড়বে না, ইসলাম ধর্ম আর আগে যাবে না, ইসলাম ধর্মকে আর বাড়তে দেওয়া যাবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেরে নামে যেন আপনার মিটিং চালু করেছেন। ওই যে দেশে বিদেশে পালোয়ানেরা আজকে পালোয়ানি করতে যায়, যারা আপনার কতল করতে যায়, আজকে টাকা নিয়ে হায়ারে আপনার যেন আপনার কতল করতে যায়, যুদ্ধ করতে যায়, ওই রকম পালোয়ানদেরকে আজকে আবু জেহেল যেন আপনার ডেকেছেন। আবু জেহেল ডাকার পরই ওই পালোয়ানদেরকে আপনারা বলতে আছেন, ও পালোয়ান, আজকে আল্লাহর নবীজিকে বিদায় করে দিতে হবে, নবীজিকে আর বাঁচিয়ে রাখা যাবে না। আর দয়ার নবী প্রেমের ছবি গো আর আসবে না জগতে, আমার দয়ার নবী প্রেমের ছবি গো আর আসবে না জগতে। আর নবী সাইয়্যিদুল মুরসালিন কোরআনে আছে চিন, নবী সাইয়্যিদুল মুরসালিন কোরআনে আছে চিন, যাহা হাদিসে গণ্য হয়, নবীজি আমার গড়ায়া ইসলাম জাগিয়া আছেন সোনার মদিনায়। নবীজি আমার গড়ায়া ইসলাম জাগিয়া আছে সোনার মদিনায়। ও নবীজি আজকে মক্কা ছেড়ে মদিনার দিকে চলে যাবেন। নবীজিকে মারার ষড়যন্ত্র আবু জেহেল করেছে, ইন্টারন্যাশনাল যেন আপনার কাফের। ওই আমার যুবক ভাইরা, আজকে যতদূর আপনার ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আপনার যতদূর শোনা যায়, আজকে বিশ্ব নবী মহানবী পয়গম্বরের পয়গম্বর মা আমিনার লাল আব্দুল্লাহর দোলার আব্দুল মুত্তালিবের পোতা নবীজিকে এত কষ্ট যন্ত্রণা দিয়েছিল ওই আবু জেহেলের লোকেরা।
আবু জেহেল যেন আপনার মিটিংটাকে ডেকেছেন, আল্লাহর নবীজিকে বিদায় করে দিতে হবে। ওই দেশ বিদেশে যারা পালওয়ানি করতে যায়, ওই পালওয়ানকে বলতেছেন, বলো তুমি নবীজিকে কি মারতে পারবা কি পারবা না বলো। ওই পালওয়ানটা আপনার বলতে আছে, ওই আমাদের সর্দার আবু জেহেল, আজকে আমি কত দেশ বিদেশে, আজকে আমি কত পালোয়ানি করে এসেছি, কিন্তু কোন নবীজিকে আমি মারতে যেতে পারবো না। বলে কেন আল্লাহর নবীজিকে তুমি মারতে পারবে না বলো? বলে কেন মারতে যেতে পারবো না জানো? আজকে আল্লাহর নবীজি আজকে যদি এই মাটি থেকে, এই যে মক্কা শরীফের জামিন থেকে আল্লাহর নবীজি যদি ওই চাঁদের দিকে ইশারা করে দেয়, আল্লাহর নবীজি যদি আপনার ওই চাঁদের দিকে ইশারা করে দেয়, চাঁদের কলেজাটাই আপনার দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। আল্লাহর নবীজি মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই চাঁদের দিকে ইশারা করেছেন, আজকে চাঁদের কলেজা ফেড়ে গিয়েছেন। ওই আবু জেহেল শোনো রে, আজকে যদি আমার দিকে ইশারা করে দেয় আমার কি কলেজা ফাড়বে না? আল্লাহর নবীজিকে আমি মারতে যেতে পারবো না। নবীজিকে মারতে যেতে পারবে না? বলে নাই আমরা কেউ যেতে পারবো না। আজকে আপনি বলেন কে আল্লাহর নবীজিকে মারতে যেতে পারবে? নবীজি যদি আমার দিকে ইশারা করিয়া দেয় তাহলে আমার কলেজাটা দুই ভাগে বিভক্ত হইয়া যাবে। আবু জেহেল দেখলো, আজকে দেখবেন দুনিয়ার বুকে জোর যার মুলুক তার, টাকা যার আছে, আপনার দেখবেন পুলিশ, আপনার প্রশাসন তার হাতে আছে, কিন্তু আজ সেই জামানাতে আবু জেহেলের টাকা পয়সা বেশি ছিল। ওই আবু জেহেল কি করলো, মক্কা শরীফের গোটাই দারুণ নাদওয়াতে যত আপনার লোক ছিল গোটাই লোককে আজকে আল্লাহর নবীজির বাড়িটাকে ঘেরাও করেছেন। আল্লাহর নবীজির বাড়িটাকে ঘেরাও করার পরে যেন আপনার আমরা যে টাটি দিই বেড়া দিই, ওই রকম যেন আপনার ভুয়ে যে রকম ভাবে আপনার বেড়া দেয়, ছাগল যেন আপনার যেন যেন আপনার ফসলকে যেন না খাইতে পারে, ওই রকম ভাবে আবু জেহেল যেন আল্লাহর নবীজির বাড়িকে ঘেরাও করেছে। আল্লাহর নবীজির বাড়িকে ঘেরাও করার পরে ওই আবু জেহেলের লোকেরা যেন একটা লাইন নয়, দুইটা লাইন নয়, কত হাজার হাজার মানুষে আল্লাহর নবীজির বাড়িকে ঘেরাও করেছেন, নবীজি যেন না বেরোইতে পারে। ও যুবকেরা, আজকে আল্লাহর নবীজি কত কষ্ট করে আজকে ইসলাম ধর্ম নিয়ে এসে দিয়েছে। আল্লাহর নবীজি কত কষ্ট করে আজকে দেখুন কাফেরদের গায়ে ধুলো দিয়ে মদিনাতে, আজকে মক্কা থেকে আপনার মদিনার দিকে চলে গিয়েছিলেন। তুমি কেমন করে আজকে তুমি জোহরকে কাজা করলে, আজকে তুমি কেমন করে আসরের নামাজকে তুমি কাজা করলে, আজকে তুমি কেমন করে মাগরিবের নামাজকে তুমি কাজা করলে, আজকে কেমন করে তুমি ফজরের নামাজ কাজা করো। ও যুবক রে, অপরটায় তোমার জিন্দেগির নামাজকে তুমি কেমন করে কাজা করলে? শায়ের কি বলে জানো? ও যুবক ভাইরা, আজকে তোমরা শুনতে পাও, আমার মোবাইলেও আপনার রেকর্ডিং হয়, ফেসবুকের মাধ্যমে আপনারা যায়। আরে কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, আরে এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, আর এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। আরে মুসলিম হইয়া জন্ম নিলে হয় না মুসলমান। মুসলিম হইয়া জন্ম নিয়েছে, আজকে আমরা বলি মুসলমানই হয়েছে। আজকে আপনার হাজামে আসার পরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলে আপনার মুসলমানই দিয়ে দিয়েছে, বলে মুসলমান হয়ে গিয়েছে, কিন্তু আপনাকে আল্লাহর কোরআনে আপনার মুসলমান বলে না। আজকে আপনি নামাজ পড়লেন না, রোজা করলেন না, কিছুই আপনি করলেন না, মরে গেলেন। তাই আপনার শায়ের বলছেন, আরে মুসলিম হইয়া জন্ম নিলে হয় না মুসলমান, আল সালাতের ওপর নির্ভর থাকে তারাই মুমিনগণ, আর সলাতের উপর নির্ভর থাকে তারাই মুমিনগণ। সময় থাকতে কোন মুমিন নামাজ করো না কাজা, আরে এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, আরে এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। আমার ভাইয়েরা, বন্ধুরা, ও মুসলমান, আজকে আপনারা শায়েরও বলে তুমি ফজর কাজা করিও না, জোহর কাজা করিও না, আসর কাজা করিও না, মাগরিব কাজা করিও না, এশা কাজা করিও না। আজকে তুমি এই কেমন মুসলমান রে ভাই, ওই আমার যুবকেরা, ও আমার সুন্নি মুসলমান ভাইরা, আজকে তোমরা কেমন করে নামাজটাকে কাজা করলে? কিন্তু আল্লাহর নবীজি কত কষ্ট করে ইসলামটাকে আপনার আগে বাড়িয়েছে। একবার শুনুন, আল্লাহর নবীজির বাড়িকে যেন কাফেরেরা ঘেরাও করেছে। কাফেরেরা আল্লাহর নবীজির বাড়িকে ঘেরাও করেছে। বাড়িকে ঘেরাও করার পরে আমার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও জিবরাইল, যাও যাও, চলে যাও চলে যাও। বলে আল্লাহ আমি কোথায় যাব? বলেন আজকে মক্কা শরীফে তুমি চলে যাও। ওই মক্কা শরীফে যাওয়ার পরে আমার নবীজিকে গিয়ে বলে দাও যদি হাতে কিছু ও যেন বালি লইয়া আল্লাহর নবীজিকে কোরআন শরীফের একটা আয়াত তেলাওয়াত করতে বলো। আর কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করতে বলার পরে ওই কাফেরদের দিকে যেন চালিয়ে দিতে বলো, দেখবে কাফেররা দেখাতে পাবে না। আল্লাহর নবীজিকে জিবরাইল আলাইহিস সালাম আপনার এই কথা বললেন। আল্লাহর নবীজির বাড়িকে হাজার কাফেরে আপনারা যেন ঘেরাও করে আছেন। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি করলেন কি করলেন? সূরা ওই কোরআন শরীফের একটা সূরা আপনার একটা সূরার কিছু আয়াত আপনার তেলাওয়াত করবেন করলেন। আল্লাহর নবীজি কি আয়াত তেলাওয়াত করেছিলেন সেই দিন? আজকে আপনি বলবেন হাফেজ সাহেব, মৌলভী সাহেব, নবীজি সেই দিন কি আয়াত তেলাওয়াত করেছিল? আর আয়াত তেলাওয়াত করার পরে কাফেরদের দিকে বালিগুলোকে চালিয়ে দিয়েছিল, কাফেরেরা আর দেখতে পায়নি। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোন আয়াত পড়েছিলেন? সূরা ইয়াসিন। এই সূরা ইয়াসিনের আপনার একটা আয়াত তেলাওয়াত করেছিলেন আল্লাহর নবীজি। বলবেন কি আয়াত? ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই আয়াত তেলাওয়াত করে নিয়া আল্লাহর নবীজি যেন কাফেরদের দিকে বালিগুলোকে চালিয়ে দিয়েছে। ও আমার ভাই, ও আমার সোনার মানিকেরা, আল্লাহর নবীজি যেমনই কোরআন শরীফের আয়াতটাকে তেলাওয়াত করার পরে কাফেরদের দিকে যেমনই আপনারা চালিয়ে দিয়েছেন, কাফেররা আর দেখতে পায় না, কাফেরেরা আর দেখতে পাচ্ছে না। আ কাফেরেরা আপন আপন চোখ নিয়ে যেন আপনারা ব্যস্ত হয়ে গিয়েছেন। কাফেরেরা নিজের হাতের তলোয়ারকে মাটিতে রেখে দিয়েছেন। আল্লাহর নবীজি তিনি যেন যেন আপনার কাফেরদের গায়ে ঘিষ্টন দিলেন। কাফেরদের গায়ে ঘিষ্টন দেওয়ার পরে আমার নবী আপনার নবী তিনি যেন আপনার মক্কা ছেড়ে মদিনার দিকে চলে যাচ্ছে। মক্কা ছেড়ে মদিনার দিকে নবীজি আমার যেমনই যায়, নবীজি আমার ডাইরেক্ট মদিনার দিকে আপনারা চলে যায় নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ছয় মাস আগে নবীজির সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলেছিলেন, আবু বকর, আমি যেদিন মক্কা মক্কা থেকে যখন আমি মদিনায় হিজরত করে যাব রে আবু বকর, কাউকে সঙ্গে করে নিয়ে যাব না, আমি আবু বকর তোমারে নিয়ে যাব। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্ট আপনার আবু বকরের বাড়িতে চলে গেলেন। আবু বকরের বাড়িতে যাওয়ার পরে আল্লাহর